বালুর চর, একদম সুন্দর পরিবেশ। সুন্দর তো বালুর চর আইছি, একদম সুন্দর এক জায়গা একটা বালুর চর। নদীর ঘাটে গেতাছি এখন, ফেরি ঘাটের বড় বহরির ঘাটের থেকে যায় আর কি। এটা এই যে দেখুন কত বালুর চরটা হেঁটে গেতাছে। এই যে কত নাও বালুর চরে, এই নদী আছে আগে হিন্দে আমরা নাও দিয়ে পার হয়েছি। মানুষ নদীতে, এই যে সত মানুষ নদীর ঘাটে গেতেছে, ফেরি ঘাটে নাও দিয়ে দক্ষিণ পার যাবে, এটা দক্ষিণ পার যাওয়ার রাস্তা। এই যে আমাকে দেখেন জায়গাটা ভালো লাগে না ভাইরা, সবাই ভালো করে এটা বহরি, এই সাইডে আসবেন, সুন্দর ঘোরার জায়গা, চর অঞ্চলের জায়গা, সুন্দর পরিবেশ, ভালো লাগে। আমি আইছি ফ্যান ফ্যান লইছি একবারে, গরমের দিন আইছি তো। ওই দেখছেন না, ওই যে ফেরিঘাট বহুত দূরে দেখা যাচ্ছে। জায়গাটা কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট করার অপেক্ষায় আছি। আর যদি পারেন চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পানি পারওয়ালা গতিতে দেখতেছি, পানি বাড়তেছে, আবার পানি বাড়বো।
এই জন্য কত দূর আইলাম, কত মানুষ আইতেছে এই রাস্তা দিয়ে, সব নদীর ঘাটে আসবো। নদীর পাড়ে পিছনের কত সিনারিটা কত মজা লাগে, বাতাস হইতেছে একদম সুন্দর পরিবেশের বাতাস। আমরা যখন আটতাছি, যেখানে আটতাছি এই সাইড দিয়ে এখানটা নাও গেছে, মানুষ তলিয়ে গেছে, কত পানি আছে, হুকিয়ে চর পড়ে গেছে, এই যে হুকিয়ে চর পড়ে গেছে। এই হ্যাঁ, এখন নদী পার হবো গাইস। এই যে পানি, নদীর পাড়ের পানি দেখাই আপনাদেরকে। মাঝখান দিয়ে জলি দিয়ে ভিজে ভিজে রয়েছে, দেখো একদম ভিজে গেছে গা, পানি হয়ে গেছে বহুত পানি। এই যে কত মানুষ না পার হবো রোজার মাসে, রোজা রয়েছি। শুন কত চর অঞ্চলের কত মজার মজার জায়গা, তাই না? এই যে আগে ঘাট আসলো ওই আগে, এখন ওইখানে ঘাট নিতে নিতে জিনিসটা এলো ওই জায়গা, ওই জায়গা আইতে আইতে এখন আইসে এই যে ভিতরে আমরা এই নদী, এই একটা ছোট্ট ঝোলা, এটা পার হয়ে যাবো আমরা, ওই যে ওইখানে যাবো। টাইম নাই, আর এটাই নাও ছাড়বো, চলেন পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। এখন আর চলি, বাই।